আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। তো দেখুন অবস্থায় সৌদি আরবের এক জায়গায় অনুষ্ঠান হচ্ছে, তো সে জায়গাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। মূলত এখানে আসলাম বাংলাদেশের ব্যান্ড শিল্পী জেমস আসবে, সেই জন্য এই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখতেছি। তো এখানে কেমন সেফটি দিয়েছে সৌদি আরবে। তো কনসার্ট হচ্ছে এখানে বর্তমান হচ্ছে সুদানিদের, তো ইন্ডিয়ান সুদানি, মাসরি, সুরি, লেবলানি সব দেশেরই মানুষ এখানে কনসার্ট হচ্ছে। তো বর্তমান বাংলাদেশের কনসার্ট হতে পারে, জেমস আসবে সবাই বলছে। তো ইনশাআল্লাহ তো পরবর্তীতে যে ভিডিও আসবে অবশ্যই আপনারা জেমসকে দেখতে পারবেন। তো মূলত কীরকম ডেকোর করেছে আর কীরকম সেফটি দিচ্ছে সেটাই মূলত আজকে আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও পোস্ট করব সৌদি আরবের। তো বন্ধুরা চলুন দেখুন আসলে মূলত কত সেফটি। এই দেখুন এই দিক দিয়ে কিন্তু ছেলেরা ঢোকে, আরেক দিক দিয়ে মহিলারা ঢোকে। তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে শত শত সেফটি লোক কিন্তু আছে, আপনার সেফটি দিচ্ছে, মেশিন দিয়ে চেক করে তারপর ঢোকাচ্ছে লোক। তো এটা হচ্ছে মেইন গেট। তো দেখুন কি ডেকোরটা করেছে, ওইখানে কনসার্ট অলরেডি চলতেছে। তো আজ আমি যাইনি ভিতরে। তো সুদানিদের কনসার্ট হচ্ছে, তো সুদানিদের কনসার্ট দেখে তো লাভ নেই। দেখুন কি লাইটিং, উফ এত সুন্দর, এত ফ্যান্টাস্টিক, আর এত বড় এরিয়া করেছে এই সৌদি আরবের লুলু হাইপার মার্কেটের মূলত এই অনুষ্ঠানটা লুলু হাইপার মার্কেটের। তো অবশ্যই আপনারা জানেন সৌদি আরবের লুলু হাইপার মার্কেট কিন্তু বিশাল বড় এক কোম্পানি, এটা ইন্ডিয়ানদের কেরালার কোম্পানি। তো এখানে মূলত যে কনসার্ট হচ্ছে এখানে অনেক দেশের শিল্পীরা এসে কনসার্টে গান গাচ্ছে। আর এটা হচ্ছে একটা খেলনা, খুবই সুন্দর। আর বাংলাদেশে হলে তো অবশ্যই আপনারা জানেন যে এইগুলিতে কিন্তু টিকিট লাগবে, কিন্তু এই সৌদি আরবে কিন্তু কোনো টিকিট নেই, ফ্রিভাবেই দিয়ে রেখেছে। তো যে এরিয়াটা নিয়েছে ম্যাক্সিমাম যদি রাউন্ড দেন তাও কমসে কম এক দুই কিলোমিটার উপরও হবে, কম হবে না, দুই থেকে তিন কিলোমিটার হবে রাউন্ড স্কোয়ার যদি রাউন্ড দেন, তাহলে বুঝেন কত বড় আপনার এই কনসার্টের এরিয়াটা নিয়েছে। তো ভিডিওটা আসলে আপনাদের জন্য করেছি কিসের জন্য, এটাই হচ্ছে মেইন গেট। তো দেখুন মেইন গেট। তো ভিডিওটা করার কারণ হচ্ছে, কারণ অনেকে সৌদি আরবে আছে, অনেকে বাংলাদেশে আছে, আর বর্তমান সৌদি আরবে কিন্তু সব কিছুই আপনারা জানেন খোলামেলাই সব কিছু চলে। তো আগে কিন্তু এরকম কনসার্ট ছিল না, তো বর্তমান কিন্তু কনসার্টও হচ্ছে। তো বিশাল বড় এরিয়া, আর যে সেফটি দিচ্ছে দেখুন পুলিশের গাড়ির লাইটিং চলতেছে। তো বিশাল মানে এমন সেফটি দিচ্ছে যা কিনা বলার বাহিরে।
তো এটাই হচ্ছে মেইন গেট। তো এদিক দিয়ে ছেলেরা ঢোকে আর অন্য দিক দিয়ে মহিলারা ঢোকে। তো কারণ ঢোকার সময় কিন্তু আপনার এটার ভিতরে সিগারেট, লাইটার সব কিছু নেওয়া কিন্তু আপনার জায়েজ না। অবশ্যই ওরা চেক করে, কোনো কিছু পেলে কিন্তু রেখে দেবে, সিগারেট পেলেও রেখে দেবে। তো দেখুন এখানে এই যে লাইটিংটা, এটা কিন্তু সব সময় থাকে। এই এটা কিন্তু কনসার্টের জন্য লাইটিং দিচ্ছে না, এটা অটোমেটিক আপনার থাকে, বারো মাসই এই লাইটিংটা থাকে। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো সৌদি আরবে যারা আসবেন বা আসতেছেন বা ভিসা লাগাই লাগিয়ে ফেলেছেন, অবশ্যই আপনারা হয়তো বা এই কনসার্ট বর্তমান হয়তো মিস করতেছেন। যাই হোক, নেক্সট অবশ্যই যদি আবার কোনো কনসার্ট হয়, কোনো অনুষ্ঠান হয়, হয়তো আপনারা দেখতে পারবেন লুলু হাইপার মার্কেটের। তো এখানে হচ্ছে বাহিরের সাইড দেখুন, এখানে যারা মসজিদের পাশাপাশি ওই মসজিদটা দেখাও যাচ্ছে। তো এখানে অনেকে আছে মানে বসে আড্ডা দেয়, তারপর আপনার বসে বসে মানে অনেক কিছুই করে, অনেক কথাবার্তা বলে, বা নামাজ পড়তে পারে, সেই জায়গাও ব্যবস্থা করে রেখেছে। তো মূলত দেখুন আসলে যে লাইটিংগুলি লাইটিংগুলি দেখলে কিন্তু আপনাদের অবাক লাগবে, ঠিক আছে? লাইটিংগুলি, তো লাইটিংগুলি কিন্তু সব লোক করতে পারে না। ওকে, তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। তো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।